হ্যাঁ বন্ধু।
হ্যাঁ বন্ধু।
এক মাছের ভিতরে গাংনা গেছি রে, গাংনি বাইসে খাইতাম।
শালা পুত্র, আগে গেছিলাম পাগলাম কইস না, পাগলাম করলে মানুষ মারবো। তত্তা চল, মানুষ শুনবো তো দেবো পিটনা ধরে।
এ হালা মাতালে হুজুর, ও একটা নিজে মাতাল, আমার মাতাল গো। ওই হালা তোর বাপ মাতাল, তুই মাতাল, তোর বউ মাতাল, তোর কেন্দা মাতাল, তুই আমার মাতাল ঘর। হ্যাঁ হ্যাঁ, আমি মাতাল।
চল বন্ধু, মাল খাই গে।
না রে বন্ধু, তুই যা, আমি এসব খাবার দিছি।
আরে তুই চল, তে আমি দিম।
টিয়া তুই দিবি? তাহলে তো যা হয় যা।
তে তুই বলে খাওয়া বাদ দিছস?
আরে মাঝে মাঝে একটু একটু খাওয়ার লাগে।
দেখছস, মালের টাইম দিমু কারণে ওহন খাবো। আচ্ছা বন্ধু চল যাই গে।
আচ্ছা যা।
আচ্ছা বন্ধু থাক, আমি যাই মাল নেই গে।
আচ্ছা যা, আর মাল ভালো নিয়ে আইস, বিদেশি নিয়ে আবি।
ঠিক আছে। হালার পর থালা মাংনা খাবা হা, টেহা দিবা হয় না।
কিরে বন্ধু, মাল নিয়ে আইসর?
ও বন্ধু, মাল নিয়ে আইছি, কিন্তু তোর একসাথে মাল দিতে পারবো। এর আগের বার মাল খায় পাগলাম করছ, এবার পাগলাম করলে মাল দিব না।
আচ্ছা যা, পাগলামি করবো না। দে বন্ধু খাই।
দ।
তুই একটু খায় দেখ, বিসি মিসি উইতে ঠান্ডা হয়ে যাবো গা। মালের অনেক টেস্ট।
এই হালার পুত আগে কইছি খাই রে পাগলাম কইস না, খাই রে পাগলাম শুরু করছে।
কি পাগলামি করছি রে? হ্যাঁ, বেকারি খায় পারবাম, সেই স্বাদ, আরে স্বাদ লাগতেছে। আজ বেকারি খাইলাম।
ওই হালা আমায় দে, তুই একলাই খাই লাবি?
যত না করছি আমি, হ্যাঁ আমার ধমক মারস, তুই চিনস আমি কারা? হ্যাঁ বুঝতে পারলাম। হ্যাঁ বন্ধু চল যাম গা, মেঘ আইতে 12টা বাজে গেল গা তো। হ্যাঁ বন্ধু।
হ্যাঁ বন্ধু।
এক মাছের ভিতরে গাংনা গেছি রে, গাংনি বাইসে খাইতাম।
শালা পুত্র, আগে গেছিলাম পাগলাম কইস না, পাগলাম করলে মানুষ মারবো। তত্তা চল, মানুষ শুনবো তো দেবো পিটনা ধরে।
এ হালা মাতালে হুজুর, ও একটা নিজে মাতাল, আমার মাতাল গো। ওই হালা তোর বাপ মাতাল, তুই মাতাল, তোর বউ মাতাল, তোর কেন্দা মাতাল, তুই আমার মাতাল ঘর। হ্যাঁ হ্যাঁ, আমি মাতাল।